বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে ফের নতুন ধোঁয়া উঠেছে। এমন সময় যখন বড় বড় দলগুলো নিজেদের অবস্থানকে শক্ত করার দৌড়ে ঝাঁপিয়ে পড়েছে, তখন দেশের মানুষের মনোভাব যেন এক রহস্যময় মোড় নিচ্ছে। নির্বাচনী প্রস্তুতি আর জল্পনা কল্পনার মাঝে হঠাৎ উঠে এসেছে এক চমকপ্রদ জরিপের ফলাফল, যা রাজনৈতিক দলগুলোর অবস্থানই বদলে দিতে পারে। এই জরিপে অংশগ্রহণ করেন প্রায় ৭০,০০০ মানুষ। তাদের কাছে প্রশ্ন ছিল সোজা, নির্বাচন যদি অবাধ ও গ্রহণযোগ্য হয় তাহলে কোন দলকে ভোট দেবেন? এতে উঠে এসেছে যে দেশ জুড়ে পরিচিত আটটি দলের মধ্যে একটি দল কেবলমাত্র খানিকটা ভোট পেয়ে রয়ে গেল একদম পেছনে। খেলাফত মজলিসের পাশে দাঁড়িয়েছে মাত্র কয়েকশো ভোটার, যা তাদের ভবিষ্যৎকে সংকীর্ণ করে দিয়েছে। তবে আরও আকর্ষণীয় হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের ফলাফল। ২% ভোট পেয়েও তারা এখনও সংসদে আসনের স্বপ্ন দেখছে। অন্যদিকে জাতীয় পার্টির অবস্থান গত কয়েক নির্বাচনের তুলনায় বেশ হতাশাজনক। তাদের ভোটের হার নেমে এসেছে ১ শতাংশের নিচে, যা এককভাবে তাদের ক্ষমতার বহিঃপ্রকাশকে সীমিত করছে। নতুন দল গণঅধিকার পরিষদ ও তাদের নেতৃত্বে থাকা নুরুল হক নূরের দলটিও রয়েছে পথ চলার শুরুতেই। ভোটের সংখ্যাটা সীমিত হলেও তারা ভোটারদের মাঝে ক্রমেই পরিচিতি লাভ করছে। এখন সবচেয়ে বড় চমকটি নিয়ে এসেছে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তরুণদের নিয়ে গঠিত এই দলটি পেল ৫% ভোট, যা তাদের ভবিষ্যতের সম্ভাবনাকে উজ্জ্বল করেছে। বিশেষ কথা হলো, বিএনপি ও জামায়াতপন্থী ভোটারদের একটি অংশ তাদের দিকে ঝুঁকছে। তবে প্রশ্ন থেকে যায়, এই সমর্থন আসলে আসন বিজয়ে কতটা রূপান্তরিত হবে। এখন আসা যাক প্রধান বিরোধী দল বিএনপির দিকে। একসময়ের শক্তিশালী এই দলটি এখন মাত্র ৮% ভোট পেয়েছে, যা তাদের জন্য এক বড় ধাক্কা। এই হারে তাদের আসন সংখ্যা সীমিত হতে পারে, যা রাজনৈতিক ভারসাম্যে এক বড় পরিবর্তনের ইঙ্গিত দেয়। অপরদিকে জামায়াতে ইসলামী আবারও এক চমক দেখিয়েছে। ২৩% ভোট নিয়ে তারা বিরোধী শক্তির শীর্ষে উঠে এসেছে। এমনকি যদি আওয়ামী লীগ নির্বাচনে না অংশ নেয়, তবে জামায়াতই হতে পারে বিরোধী ভোটের প্রধান ধারক এবং তাদের আসন সংখ্যা আশানুরূপ বেড়ে যেতে পারে। সবশেষে আওয়ামী লীগের অবস্থান তীব্র শক্তিশালী দেখা গেছে। ৫৭% ভোট সমর্থন পেয়ে তারা যেন আগের মতোই প্রাধান্য ধরে রাখার পথে দৃঢ়। এই জরিপের সবচেয়ে বড় কথা হলো, তরুণ ভোটাররা এখন পুরনো রাজনীতির বাইরে নতুন কোনো ধারার দিকে ঝুঁকছে। নতুন দলের উত্থান তাদের স্বপ্ন ও আশা দেখাচ্ছে, যা ভবিষ্যতের রাজনৈতিক মানচিত্রে বড় পরিবর্তন আনতে পারে। সব মিলিয়ে এই নির্বাচনের পরিবেশ যেন শুধু ক্ষমতার লড়াই নয়, বরং বিরোধী রাজনীতির এক নতুন অধ্যায়ের সূচনা। কে এগিয়ে, কে পিছিয়ে, এখন তা ভাবার বিষয়, কারণ এই চিত্রটি আগামী দিনগুলোতে বাংলাদেশের রাজনীতির দিক পরিবর্তন করতে পারবে।